গরমকালে আমাদের শরীর ঠান্ডা রাখতে লাউ এক অসাধারণ উপাদান। লাউ একটি সহজলভ্য এবং স্বাস্থ্যকর সবজি যা বিভিন্ন উপায়ে রান্না করা যায়। এই রেসিপিটি একটি ঐতিহ্যবাহী এবং সুস্বাদু বাংলা রেসিপি। কিন্তু অনেকেই ভাবেন লাউ মানেই ফ্যাকাশে স্বাদ। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একদম সহজ কায়দায় সামান্য উপকরণ দিয়ে এই সাধারণ লাউকে বানানো যায় দারুণ স্বাদের একটি পদ, যা আপনারা ভাতের সাথে কিংবা রুটির সাথেও পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আপনারা তো লাউ অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমার মতন করে যদি একবার বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের লাউয়ের রেসিপিটি বানানোর জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমি প্রায় এক মুঠো মতন Govinda bhog চাল নিয়ে নিয়েছি। এই চালটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ভিজিয়ে রেখে দেবো। এই রান্নাটা করার জন্য আমাদের ঠিক এতটুকুনি চাল লাগবে। চালটা আমার এদিকে ভিজতে থাক, অন্যদিকে আমি একটা কচি লাউ নিয়ে নিয়েছি, যেটা ওজনে প্রায় 800 গ্রামের মতন। আপনাদের প্রয়োজন মতন আপনারা লাউটা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে লাউটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি সুন্দর করে ছাড়িয়ে দেখুন ঠিক এইভাবে কেটে নিয়েছি। প্রথমে 4 টুকরো করে নিয়েছি। আমি আমার সুবিধা মতন কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে যেটা সুবিধা হয় সেভাবে কেটে নেবেন। ঠিক এই রেসিপিটি বানানোর জন্য আমাদের লাউয়ের টুকরোগুলো ঠিক এইভাবেই করে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে লাউগুলোকে সাইডে রেখে দিয়ে আমি এবারে একটা মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য আমি এখানে একটা মিক্সি গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর এক টুকরো দারচিনি, আর দিয়ে দেবো কয়েক টুকরো নারকোল আর 1 ইঞ্চি মতন আদা ছাড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এইসব উপকরণ দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আর ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আপনারা নারকোল কোড়াও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবারে মশলাটাকে সাইডে রেখে দিলাম। এবারে মূল রান্নার জন্য আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি 2 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ করে জিরে, মৌরি, সামান্য একটু হিং, একটা এলাচ আর একটা শুকনো লঙ্কা। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন ওই যে আমি বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি এবারে দিয়ে দেবো। দিয়ে এবারে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা অলে দিয়ে দেবেন যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য এবারে একটু মিক্সির গ্রাইন্ডার জারটা ধুয়ে জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। এবারে আমি রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতন, আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে সমস্ত মশলাগুলোকে আমি কষিয়ে নেব। যতক্ষণ না এই মশলাটার গা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় যদি আমরা খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করি তাহলে আমাদের সেই রান্নাটা খেতে খুব ভালো হয়। এবারে মশলাটার গা থেকে তেল ছেড়ে এলে আমি ওই যে ভিজিয়ে রেখেছিলাম চালটা, সেই চালটা দিয়ে দিলাম। আর তরকারির স্বাদ মতো একেবারেই আমি এখানে নুনটা দিয়ে দিলাম। এই মশলাটা কষানোর সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচ রেখেছি। এবারে আমি এই চালটা দিয়ে মশলাটাকে বেশ ভালো করে আরও কষিয়ে নেব। আমি প্রায় 2-3 মিনিট মতন কষিয়ে নিয়েছিলাম। এবারে মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে আমি ওই যে কেটে রেখেছিলাম লাউটা, সেই লাউগুলো আমি এবারে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা বলে ফেলুন তো লাউয়ের কোন রেসিপিটি আপনাদের সবথেকে বেশি ভালো লাগে। এবারে লাউটা দিয়ে মশলাটার সাথে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। অর্থাৎ আমাদের লাউটাকে প্রথমে এই মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। এবারে আমি এখানে হাফ কাপের মতন জল দিয়ে দিলাম, যাতে এই মশলাটা কষানোর সময় আমাদের কড়াইতে লেগে না যায় আর আমাদের এই লাউটাও সেদ্ধ হবে, তার জন্য এই জলটা দিয়ে দেবেন। এবারে জলটা দিলে কষাতেও বেশ সুবিধা হবে। এবারে আমার বেশ ভালো করে সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এবারে ঢাকা চাপা দিয়ে আমি এটাকে রান্না করে নেব যতক্ষণ না আমাদের লাউটা সেদ্ধ হচ্ছে। আমি রান্না করে নিয়েছিলাম প্রায় 7 থেকে 8 মিনিটের মতন। মাঝে কিন্তু আমি 2-3 বার ঢাকা চাপা খুলে লাউটাকে বেশ উপর নিচ করে দিয়েছিলাম, নয়তো আমাদের লাউটা খুব সমানভাবে সেদ্ধ হবে না আর কড়াইতেও লেগে যাবে না। সেই দিকে নজর রেখে কিন্তু আমাদের এই রান্নাটা করে নিতে হবে। আমি এইরকমভাবেই করে নিয়েছিলাম। দেখুন আমার লাউটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে বেশ ভালো করে নাড়াচাড়া করে এই আমাদের জলটা শুকিয়ে নিতে হবে।
এবারে আমি এখানে 1 চামচ মতন চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, এই চিনিটা দিলে তরকারির ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে। আপনারা লাউয়ের রেসিপি বানানোর সময় চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, তাতে খেতে খুব ভালো লাগবে। আর আপনারা যদি পছন্দ না করেন অবশ্যই স্কিপ করে দেবেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। এবারে আমি নাড়াচাড়া করে চিনিটাকে বেশ ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নেব। আর এই লাউটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের রান্নাটা করে যেতে হবে। একটু শুকনো শুকনো হলে এই তরকারিটা খেতে বেশ ভালো লাগবে। আর এখানে খেয়াল রাখতে হবে কড়াই গায়ে যেন না লেগে যায়, সেটা কিন্তু আমি বারবার বলছি। কড়াইতে লেগে গেলে মোটেও ভালো লাগবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমার জলটা শুকিয়ে এলে আমি এখানে 1 চামচ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবারে সমস্ত লাউটার সাথে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। ঘি আর গরম মশলা দিয়ে আমি প্রায় 2 মিনিট মতন রান্না করে নিয়েছিলাম। তারপরে স্ট্যান্ডিং টাইমের মতন রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি পরিবেশন করে নেব। আমি আমার মতন করে পরিবেশন করে নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার মতন বানান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের এই লাউ ঘন্টটা কেমন লাগলো। এই niramish lau আপনারা রুটি কিংবা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন আপনাদের মহামূল্যবান সময় দিয়ে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।